তো এই যে এই ডাবটা আর আরেকটা ডাব কিনেছিলাম, একটা ডাব তো মাসিকে দিয়েছি সকালবেলা, দুটো ডাব নিয়েছি বুঝলি, একটা মাসিকে দিয়েছি আর একটা তোর জন্য রেখেছি। খেয়ে দেখ কেমন। তো এখন স্কুল থেকে আসলো, তোমরা তো দেখলেই। তো ডাবটা ভালো, অনেকটা জল আছে, খেয়ে দেখ ভালো, অনেক জল আছে, আমি খেয়েছিলাম।
বন্ধুরা তোমরা একটু খাও,
হুম হুম
মা তুমিও।
ভালো
মিষ্টি আছে,
খা। আমি এখনো বাঁধাকপি করবো দুষ্টু, এখন বাঁধাকপি রান্না করবো মাছের মাথা দিয়ে, বুঝলি?
ঠান্ডার মধ্যে ডাব, কুলার।
বাঁধাকপিটা এখনো রান্না করা হয়নি। তুই এক কাজ কর না শোনা, এটা খেয়ে ফটাফট পুজোটা দিয়ে নে না বাবা, তারপরে ভাত দিচ্ছি। কি বলছি? হ্যাঁ,
না মানে খিদে পেয়েছে, খিদে লেগেছে।
সে রান্না হয়েছে, সয়াবিন আলু তরকারি করেছি শুধু এখন, আর ওই বাঁধাকপি করবো মাছের মাথা দিয়ে।
আর কি করবে?
সেই জন্য বলছি ওখানে অনেকটা সময় লাগবে, তো ততক্ষণ ফটাফট পুজোটা দেওয়া হয়ে যাবে, তাহলে দুই দিকেই কাজ হয়ে গেল, ফটাফট তারপর ঘুমাতে পারবো। কি বলিস?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও তোমাদের সামনে। আমি রুম্পা। তো ভিডিওটি পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এতে করে কি হয়, আমি অনেকটা মোটিভেশন পাই ভিডিও করার জন্য। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো চলো এবার ভিডিওতে যাওয়া যাক। তো দেখো সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি, আর ওর বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে। তো ওর বাবা দেখলেই তোমরা হাত ধুলো, কারণ ওর খাওয়া হয়ে গেছে। তো এবার অফিস যাবে। আর আমার প্রায় রান্না বান্না বলতে শুধু মানে সয়াবিন আলুর তরকারি করেছি আজকে। দুদিন মানে কয়দিন ধরে বেশ মাছ টাছ খাওয়া হচ্ছে, তো ওই কারণে আমার আর ভালো লাগছে না। তো সেই কারণে আজকে সয়াবিন করেছি আর একটু বাঁধাকপি দিয়ে ওই সেই মাছের মাথা দিয়ে আবার সেই রান্না, সেই মাছ। তো যাই হোক, আমার কী বলো তো, সত্যি কথা বলতে আমার মানে মাছ মাংস থেকে না আমার নিরামিষটাই বেশি ভালো লাগে। তো দেখো সয়াবিন আমার রান্না প্রায় কম মানে হয়েই গেছে বলতে গেলে। আর এদিকে মাসিও চলে এসেছে, তো মাসিকে দেখো বাসনগুলো বের করে দিয়েছি। মাসি ওদিকে ফটাফট করে বাসনগুলো মেজে নেবে, আর আমি এদিকে রান্নাগুলো বাদবাকি যে কাজগুলো থাকে সেগুলো করতে থাকবো। তো তারপরে এখন মাসির সাথে দেখো গল্প করছি। মাসি আসলেই মাসির সাথে গল্প মানে একটু হয়েই থাকে, বয়স্ক মানুষ তো এই কারণে। তো যাই হোক, তারপরে দেখো চলে এসেছে। রান্না করতে করতেই আমার আবার মানে রান্নার ওখানে বসে বসে আমার সবজিওয়ালা আসে, মাছওয়ালা আসে, ওই কিনতে কিনতেই আমার দিন চলে যায়, বুঝলো তো। তো এই দেখো দুখানা ডাব মানে নিয়ে চলে এসেছি। ডাবওয়ালা এসেছিলো সকালবেলা, তো ডাব নিয়ে চলে এসেছি, একটা ছেলের জন্য একটা মাসির জন্য। আমি আর খাবো না, কারণ ছেলে আসলে তো আমাকে না খেয়েই ছাড়বে না, তো ওই কারণে আমার জন্য আর নিলাম না। তো মাসিকে ভাবলাম বয়স্ক মানুষ একটা ডাব খাক, তো ওই জন্য মাসির জন্য একটা নিলাম। আর ওদিকে দেখো আমার সয়াবিন আলু তরকারি হয়ে গেছে, তো ওটা আমি নামিয়ে কড়াইটা খালি করে এবার মাসিকে দেবো।
তো যাই হোক, সয়াবিন আলুর তরকারি করেছি আজকে, ভালো লাগে, খুব একটা যে ভালো লাগে সেটা বলবো না, মোটামুটি ভালো লাগে আর কি। তো এবার কড়াইটা হয়ে গেল, আবার চলে এসছে আর এক শাকওয়ালা, মানে শাকওয়ালা বলতে এক মাসি, সেই আবার এক মাসি শাক বিক্রি করে। তো দেখেছি কচুর শাক, তো অনেক দিন ধরেই না ভাবছি কচুর শাক খাবো, কিন্তু কচুর শাকগুলো কী বলো তো তোমার আমার ওই কাটার মানে ইসেতে আমার আর রান্না করা হয়ে ওঠে না, সময় পাই না। তো যাই হোক, কচু শাকটা শেষ পর্যন্ত নিয়েই নিলাম, লোভও সামলাতে পারি না। তো এই যেন আমি এরকম কচু শাক নিয়ে নিয়ে অনেক দিন হয়ে গেছে, শুকিয়ে গেছে, তারপর ফেলে দিয়েছি। তো শেষমেশ কচু শাক, আর এই লাল কচু শাকগুলোর খুব টেস্ট হয়, মিষ্টি মিষ্টি তো, মানে ওই যেটা সবুজ কালার সেটা অতটা নিই না, এই লাল কচু শাকটা নিলে দেখলেই আমার নিতে ইচ্ছা করে। আর মাসির কাছে ছিল ছেঁচি শাক, যেটা আমার ছেলে খুব ভালো খায়, আমিও খাই। কিন্তু কী বলো তো, কদিন ধরে এত গ্যাস হচ্ছে তো, মানে শাক নিচ্ছি ঠিকই, কিন্তু তাও ভয়ে ভয়ে নিচ্ছি, কারণ শাক খেলে হজম করতে পারছি না। তো যাই হোক, ওদিকে আবার ওনাকে পয়সা দেওয়া হয়ে গেছে। তো এখানে দাঁড়িয়ে মাসিকে বলছি, মাসি তাড়াতাড়ি করে কাজ করে নাও, তোমার জন্য ডাব আছে।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা তো দেখলেই যে আমার সকালবেলা উঠে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
আমি দেখো শুধু রান্না করেছি সয়াবিন আলুর তরকারি, আর এদিকে আমার ভাত হয়ে গেছে, আর বাদবাকি তরকারি এখনও
এখনও আর একটা মানে শুধু তো সয়াবিন আলু তরকারি করে রেখেছি, এখনও রান্না বান্না বাকি আছে, তো সেটা এখন কাটাকুটি করব। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো।
বুঝলা, ছেলে আসলে আমারে না খাওয়ায় ছাড়বে না। আর এইদিকে দেখো এই যে বাঁধাকপিটা, এটা আর কি এখন রান্না হবে, মাছের মাথা দিয়ে রান্না করবো এটা। পরে দেখো বিছানা তুলতে চলে এসেছি, ওদিকে মাসি ডাব খেয়ে চলে গেছে বাড়ি। তো আমি আমার মতো আবার বিছানাটা তুলছি, কারণ এর আগে তোলা হয়ে ওঠে না, রান্নার দিকে থাকি, ওর বাবা অফিস যায়, তো সেই কারণে তোলা হয়ে ওঠে না। ওর বাবা চলে গেলেই তারপর আমি বিছানাটা তুলতে আসি। তো আস্তে আস্তে করে বিছানার চাদর সব কিছু ঝেড়ে ঝুড়ে নিয়ে বিছানাটা তুলে নিচ্ছি। আর এই যে দেখো এই হেডফোনটা ওর বাবা আমাকে দিয়েছিল, মানে আমার হেডফোনটা খারাপ হয়ে গিয়েছিলো, তো এই কারণে আমার খুব অসুবিধা হচ্ছিলো জানো তো। তো যাই হোক, এই হেডফোনটা আমার জন্য কিনে এনেছিলো, তো সেটাই আমি কানে দেওয়া ছিল, তো সেটাই আমি খুলে রেখে দিলাম। আর এদিকে বিছানাও প্রায় কমপ্লিট হয়ে গেছে গোছানো। তো এবার দেখো দেখতে বেশ ভালোই লাগে। আমি কি বলতো সত্যি কথা বলতে আমি অত আর কি গুছিয়ে রাখতে পারি না, তো যতটা পারি চেষ্টা করি ভালোভাবে গুছিয়ে রাখার জন্য। তো তারপরে যেহেতু রান্না হয়ে গেছে, তো তাও মানে আমার এই নিয়ে দুবার গ্যাস মুছছি। তো এরপর আবারও যেহেতু বাঁধাকপি রান্না হয়নি, এবার বাঁধাকপি রান্নাও বাকি আছে, কিন্তু তাও গ্যাসটা মুছে নিচ্ছি। তো একটু পরে ছেলে ঢুকে যাবে, তো সেই কারণে দেখো গ্যাসটা এবার মুছে নিচ্ছি। তো গ্যাসটা মুছে টুছে সব কিছু বাদবাকি কাজগুলো সেরে নিয়ে তারপরে বাঁধাকপিটা বসাবো।
আর এই যে দেখো আমার চোখের মণি চলে এসেছে, এসেই দেখছে, আস্তে আস্তে করে দরজা খুললো, খুলে এবার এদিক ওদিক দেখে এই ঘরে ঢুকলো। তো ওকে ডাবটা খেতে বসিয়ে দিয়ে তোমরা তো প্রথমেই দেখলে, তো তারপরে আমি দেখো বাঁধাকপিটা এবার বসিয়ে দিচ্ছি, কারণ ওর তো সেই সকালবেলা স্কুলে যায়, অনেক খিদে পায়। তো আমি ভাবলাম থাক তাহলে কাজ করি, ওকে বলেছিলাম যে তাড়াতাড়ি করে মানে না খেয়ে তুই তাড়াতাড়ি করে স্নানটা করে পুজোটা দিয়ে নে, দুজনে বসে একসাথে খাবো। তারপর ভাবলাম না থাক তাড়াতাড়ি করে তাহলে কাজটা মানে বাঁধাকপিটা বসিয়ে দিই, আমার ওর খেতে খেতে আমার বাঁধাকপি হয়ে যাবে। তো দেখো যেই কথা সেই কাজ, প্রায় আধা মানে কাঁচা মানে আধা রান্না হয়ে গেছে। তো এবার টমেটো, তার আগে লঙ্কা টঙ্কা মোটামুটি সব কিছু দেওয়া হয়ে গেছিলো, সেই ভিডিও ক্লিপটা তুলেছি, তো সেটা আমার বাই মিস্টেক কিছু কারণে আমার ওটা আর হয়ে উঠলো না দেখানো। তো তারপরে এগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এর মধ্যে দেখো নুন হলুদ, তারপর আদা মানে আদা আমি মানে ইসে করে গুঁড়ো করে, গুঁড়ো বলতে কী হচ্ছে যেটা করে না ওটা করে তারপরে দিয়েছি, ওর মধ্যে পেস্ট দিইনি। তো এইভাবে যে লঙ্কা চিড়ে এবার দিলাম, আর মাছের মাথাটাও দিয়ে দেবো। তো দেখো ভালোই লাগে আমার না, আগে সত্যি কথা বলতে খুব ভালো লাগতো জানো তো, বিয়ের আগে বাঁধাকপি হলে আমার আর কিচ্ছু লাগতো না, এতটাই পছন্দ ছিল একটা রেসিপি। তো এখন মোটামুটি সবই ভালো লাগে, সবই খারাপ লাগে, এরকম একটা বিষয়। মানে কোনোটা যে খুব ভালো লাগে এই জিনিসটা আস্তে আস্তে জানি কোথায় জানি চলে যাচ্ছে, খেতে হয় তাই খাই। তো দেখো বাঁধাকপিটা প্রায় হয়ে গেছে। তো আমি ওকে কী করবো ভাত দিয়ে তারপর আমি বাদ বাকি মোটামুটি কাজ হয়ে গেছে, তো যেটা বাকি আছে সেগুলো করে নেবো, ওকে আগে খাইয়ে নিই, কারণ সেই সকালবেলা যায় স্কুলে। তো দেখো মাছের মাথাটাও পড়ে গেল ওর মধ্যে। তো তারপর দেখো বাঁধাকপি প্রায় হয়ে গেছে। আর জানো তো আমি না বাইরে ছিলাম, আর এদিকে দেখো কড়াই ধরে গিয়েছিলো, ভাগ্যিস আমি তাড়াতাড়ি করে চলে এসেছি বলে এই যাত্রায় আমি বেঁচে গেলাম। তো দেখো সবে অল্প অল্প ধরা শুরু করেছে। তো যাই হোক কোনো কারণে একটু ঠিকঠাকভাবে এবার মানে অসুবিধা হবে না অতটা। তো বাঁধাকপি তো হয়ে গেছে, তো এবার ওকে খেতে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো।